হাসপাতালে হঠাৎ করে আগুন লাগলে কিভাবে তার মোকাবিলা করা যায় দ্রুততার সঙ্গে আহতদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া যায় এমনই কতগুলো প্রদর্শন করা হলো কলেজ মেডিসিনে আগুন লাগার খবর পেয়ে সঙ্গে ফায়ার ব্রিগেড টিম হাজির হয়ে অগ্নি নির্বাপন করে দেখালো এনডিআরএফ টিম তৎপরতার সঙ্গে আহতদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে এলো দুর্ঘটনা ঘটলে কিভাবে উদ্ধারকারী দল ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ চালাবে সেটা অনুশীলন প্রদর্শন করা হলো। কল্যাণী জওয়াহরলাল নেহরু মেমোরিয়াল হাসপাতাল এবং কল্যাণী কলেজ অব মেডিসিনের পরিচালনায় ও ব্যবস্থাপনায় আজ সতেরোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হল জরুরিভিত্তিক অগ্নি নির্বাপক ব্যবস্থা অনুশীলন প্রদর্শন সহযোগিতায় রানাঘাট পুলিশ ডিস্ট্রিক্ট কল্যাণী ফায়ার সার্ভিস স্টেশন সিভিল ডিফেন্স টিম এনডিআরএফ এফ সেকেন্ড ব্যাটালিয়ান এবং কল্যাণী মহকুমা প্রশাসন আমাদের জেএনএম যে হসপিটাল তার একটা ফায়ার মকডিল এটা আমাদের ডিউ ছিল তো প্রিন্সিপাল স্যার আমাদেরকে একটা চিঠি করেছিলেন যে একটা ফায়ার মকডিল এখানে অ্যারেঞ্জ করার জন্য তো আজকে আমরা মূলত এনডিআরএ আমাদের সিভিল ডিফেন্স টিম বা ফায়ার আমাদের ফায়ারের টিম সবাইকে নিয়ে সম্মিলিতভাবে এবং রানাঘাট পুলিশ ডিস্ট্রিক্ট তাদের সকলকে নিয়ে একটা ফায়ার মকডিল আমরা অ্যারেঞ্জ করেছিলাম তো সাকসেসফুলি প্রত্যেক টিমেই আমরা দেখলাম যে তারা পারফর্ম করেছে এখানে এবং খুব সুন্দরভাবে একটা ইনসিডেন্ট ঘটলে ফায়ার ইনসিডেন্ট ঘটলে কিভাবে সেই বিল্ডিং থেকে পেশেন্টদেরকে তাদেরকে যারা ভিকটিমস রয়েছে তাদেরকে উদ্ধার করা তাদেরকে নিয়ে আসা তাদেরকে সেফ মেসেজ দিয়ে তাদেরকে হসপিটালে পাঠানো বা হাই রাইজ বিল্ডিং থেকে কিভাবে রেস্কিউ করা যাবে সমস্ত ইনসিডেন্টগুলো তারা আজকে পারফর্ম করে দেখিয়েছেন এখানে আমাদের যারা ফার্স্ট লেভেল রেসপন্ডেন্ট যারা রয়েছেন আমাদের হসপিটালের সিকিউরিটি পার্সোনাল বা আদার স্টাফ যারা রয়েছেন তারাও হাতে কলমে তারা জিনিসটা দেখে নিতে পেরেছে তো আশা করব যে এই মক ডিল এটা যে কোনো যদি কখনো আমরা চাই না এরকম কোনো ইনসিডেন্ট ঘটে কোথাও কোনো একটা ছোটখাটো ইনসিডেন্ট ঘটলো তারা যাতে সাকসেসফুলি সেটাকে তারা এগিয়ে আসতে পারে সেইটাকে মোকাবিলা করতে পারে তার ট্রেনিং এর একটা ব্যবস্থা আজকে আমরা স্যার একদিনে আজকে দুটো একসাথে প্রোগ্রাম অনুষ্ঠিত হবে একদিনে সিকিউরিটি গার্ডদের

তো সেই সমস্ত সিচুয়েশন গুলোকে তারা কিভাবে সাকসেসফুলি হ্যান্ডেল করতে পারবে তার জন্য একটা ট্রেনিং এর প্রপোজাল আমরা পশ্চিমবাংলার কাছে পাঠিয়েছিলাম তো পশ্চিমবঙ্গ সরকারের ঋণ থেকে সেটা আমাদের কাছে অ্যাপ্রুভাল হয়ে এসছে তাই একই দিনে আমরা সেই ট্রেনিং প্রোগ্রামটা আমরা শুরু করা যাতে এই ধরনের কোনো ইনসিডেন্ট আসতে পারে আজকের এই প্রোগ্রামে আমাদের সাথে যুক্ত ছিল এনডিআরএফ সেকেন্ড ব্যাটালিয়ান ছিল আমাদের সাথে যুক্ত ছিল কল্যাণী ফায়ার স্টেশনের অফিসাররা এবং তাদের এন্টায়ার টিম আমাদের জেলার সিভিল ডিফেন্স টিম এবং আমাদের রেসপন্স যুক্ত ছিল রানাঘাট পুলিশ ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্টি এবং আমাদের মহকুমা প্রশাসন এবং পুলিশ প্রশাসন সকলেই ভাবে আজকের এই প্রোগ্রামটা আমরা এই ট্রেনিং টা কি একদিনে না এটা আমাদের উৎকর্ষ বাংলায় আমাদের যে প্রভিশন রয়েছে এটা থ্রি ডেজ ট্রেনিং প্রত্যেকদিন চার ঘন্টা করে এই ট্রেনিংটা